আমরা আজকে শুরু করি আজকে একদম মহান ঐতিহাসিক দিবস সেটা স্মরণ করি আমরা আমাদের সবাই শুরু করে আজকে কমিশনের প্রথমত কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে বিপদ প্রদান করা হবে এটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে বিশিষ্ট দিন জাতির ইতিহাসে আমরা শুরু করেছিলাম অভ্যতান তারপরে সবচেয়েতে গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল জুলাই ঘোষণা জুলাই ঘোষণার পরে জুলাই সনদ আজকে আরেকটি গুরুত্বপূর্ণ দিন এই জুলাই সনদের বাস্তবায়নের প্রক্রিয়া এরকম গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা এটা ঐতিহাসিক পরিবর্তন এটার আজকে যেটা আমাদের হাতে দেবে কমিশন সেটা তাদের বাস্তবায়নের প্রক্রিয়াটা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি কাজ এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে বাংলাদেশ অতীত থেকে মুক্ত হয়ে যাবে এতে হল অতীত থেকে মুক্ত হতে চাই নতুনভাবে বাংলাদেশ বলার কাছে নিযুক্ত হতে চাই সেটার পথ দেখাবে আমাদের এই সনদের বাস্তবায়ন কীভাবে হবে তার উপরে আমি প্রফেসর আলী রিয়াজ এবং কমিশনের মেম্বার সবাইকে শুরুতে ধন্যবাদ জানিয়ে রাখছি এটা এই ঐতিহাসিক দিনটা সূত্রপাত করার জন্য ঐতিহাসিক দিনটাকে বাস্তবে নিয়ে আসার জন্য এবং তাদের এই পরিশ্রমের দৃঢ় পরিশ্রমের ফসল হিসেবে আজকে সেই সম্বন্ধে আমরা সড়কদের বাস্তবায়ন প্রক্রিয়া সম্বন্ধে আমরা জানতে পারবো সেটা নিয়ে আমরা আলাপ করবো আমি প্রফেসর অনুরোধ করছি তার কমিশনের পক্ষ থেকে এটা আমাদেরকে সরকারের কাছে উত্থাপন করার জন্য ধন্যবাদ